ময়মনসিংহের বিখ্যাত শশী লজ রাজবাড়ি, যেটা ময়মনসিংহে অবস্থিত, এটা নিয়ে আজকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এর ইতিহাস নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। শশী লজ ময়মনসিংহের একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী প্রাসাদ, যা বর্তমানে ময়মনসিংহ মিউজিয়াম নামে পরিচিত। এটি ময়মনসিংহ শহরের কাছারিঘাট এলাকায় অবস্থিত। এটি এক সময় ছিল জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর রাজকীয় ভবন। এই শশী লজটি নির্মাণ করেন জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। তিনি ব্রিটিশ আমলে বাংলার অন্যতম ধনী জমিদার ছিলেন। 1870 সালের দিকে তিনি এই বাড়িটি তৈরি করেন। ইউরোপীয় স্থাপত্যের ছোঁয়া পাওয়া যায় এই ভবনের ডিজাইনে। বাড়িটি পরবর্তীতে আরও সম্প্রসারিত হয় এবং এখানে অতিথিদের জন্য আলাদা ভবন, নাচঘর, বাগান, ঝর্ণা সবকিছু তৈরি করা হয়। রাজবাড়ির বুকে দাঁড়িয়ে থাকা এই ঐতিহাসিক প্রাসাদটি একসময় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরীর বাসভবন ছিল। অনন্য স্থাপত্যশৈলী, বিশাল ফাঁকা উঠোন, সুউচ্চ দরজা, জানালার অভিজাত সাজসজ্জা এখনও প্রাচীন বাংলার গৌরবকে ধারণ করে এই শশী লজ। শশী লজটি একটা পুরনো বাড়ি নয়, এটি একটি সময়ের সাক্ষী, ইতিহাসের প্রাণ আর বাংলার ঐতিহ্যের স্মারক। এই শশী লজের ভিতরে রয়েছে প্রাচীন স্থাপত্যশৈলী, আর ভিতরে রয়েছে সেলুন রুম, বিলিয়ার্ড রুম, বিশাল ডাইনিং। 1952 সালে ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধের সময় এই ইতিহাসের স্থানের সঙ্গেও জড়িত ছিল। বর্তমানে এটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ময়মনসিংহে ঘুরতে হলে এটি একটি অবশ্য দর্শনীয় স্থান। আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে চলে আসবেন। শশী লজের এই পুকুরটি এই ঐতিহাসিক জমিদার বাড়ির অন্যতম আকর্ষণীয় অংশ। এটি মূল ভবনের সামনে অবস্থিত এবং পুরো শশী লজ প্রাঙ্গণের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে এই পুকুরটি। এই পুকুরে দুটো ঘাট রয়েছে যেটা আপনাকে আকর্ষিত করবে। এখানে শশীকান্ত আচার্যের স্ত্রী এখানে নাকি গোসল করতো, আমরা জানা মতে। আসলে প্রাচীন ইতিহাস জানার পর জেনেছি, আসলে আমি আগে জানতাম না, তারপরে এখানে আসার পর জেনেছি সব কিছুই। এই পুকুরটি ছিল জমিদার পরিবারের ব্যক্তিগত ব্যবহার্য। পাড় ঘেরা ছায়াঘেরা গাছ, যার পাশে বসে অতিথিরা বিশ্রাম নিতেন এবং প্রাসাদের সৌন্দর্যের সাথে পুকুরটি দারুণভাবে মানানসই ছিল। প্রাচীন সময়ে এখানে অতিথিদের জন্য নৌকা বিহার কিংবা পূর্ণিমা রাতে গান বাজনার আয়োজন করা হতো, শুনেছি আর কি, যা আগে থেকে শুনেছি। একদম গেটের সামনে এরকম শশী লজ সুন্দরভাবে লেখা ছিল, যেটা আপনাকে খুব মনোমুগ্ধ করবে। দর্শনার্থীদের মনোমুগ্ধ করার জন্য এত সুন্দর করে সাজানো হয়েছে। সত্যি ময়মনসিংহের গর্ব এই রাজবাড়ি শশী লজ যেটাকে বলে, অত্যন্ত সুন্দর। আপনারা কখনো ময়মনসিংহ আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। এখানে ঢোকার জন্য প্রথমে গেটের সামনে টিকিট কাটতে হয়। এই যে দেখেন টিকিট কাউন্টার, এখানে জনপ্রতি 30 টাকা করে নিয়েছে, আগে ছিল 15 টাকা। শশী লজ শুধু একটি রাজবাড়ী নয়, এটি ময়মনসিংহের ইতিহাস, ঐতিহ্য আর অতীত সময় নীরব সাক্ষী। যারা একবার দেখে তারা ফিরে যায় শত বছর পিছনে, স্মৃতির আয়নায় ভেসে ওঠে এক রাজকীয় সময়ের গল্প।